রাধে রাধে বন্ধুরা, শ্রীরাধা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সবাই জানো যে কালকে ছিল পিঠে বানানোর দিন। তো আমরা এখানে কি পিঠে বানালাম, কিভাবে বানালাম আর কোথায় রেখে বানালাম সেটা কিন্তু আমি এই ভিডিওতে পুরোটাই দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছ যে কিছুটা আতপ চাল কিন্তু ভিজিয়ে রাখা হয়েছিল, আর সেটা কিন্তু এখানে গুঁড়ো করে নেওয়া হচ্ছে। আর এখানে পুরো চালটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। তো চালের পরে এখানে কিন্তু একটা নারকেল কুড়িয়ে নিয়ে সেটাকে কিন্তু ভালো করে বেটে নিচ্ছি। আর তারপর এখানে হাঁড়িতে কিছুটা জল কিন্তু গরম বসানো হয়েছে পিঠের যে ব্যাটারটা সেটাকে কিন্তু গোলার জন্য, কারণ গরম জল ছাড়া এই পিঠেটা কিন্তু হয় না। আর এখানে দেখো যে কিছুটা সুজি আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা আর যে নারকেলটা বাটা হলো সেটা কিন্তু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর তার মধ্যে কিছুটা চালের গুঁড়োও কিন্তু দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু নুনও আমি দিয়ে দিয়েছি। আর এবারে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে কিন্তু আমি অল্প অল্প করে গরম জল দেব। আর জলটা কিন্তু খুব গরম ছিল, তো সেই জন্য আমি এটা হাত দিয়ে মাখতে পারিনি, আমি চামচ দিয়ে কিন্তু এটা ভালো করে গুলে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। আর এবারে কিন্তু আমরা চলে গিয়েছিলাম সোজা বাইরে, কারণ এটা কিন্তু এই পিঠেটা গ্যাসের মধ্যে ভালো করে করা যায় না, গ্যাসে খুব ভালো করে হয় না। তো সেই কারণে আমরা কিন্তু বাইরে একটা উনুন জেলে আর এখানে কিন্তু আমরা চারিদিকে বেড কভার টাঙিয়ে দিয়েছিলাম। আর সন্ধ্যের সময় কিন্তু একটা পিকনিকের মতোই মজা হয়েছিল। তো দেখো, তো খোলাটা এখানে গরম হয়ে গিয়েছিল, আর তার মধ্যে অল্প অল্প করে তেল লাগিয়ে দিয়ে তারপরে কিন্তু ওই গুলে রাখা ব্যাটারটা এক চামচ এক চামচ করে দিয়ে দিয়েছিলাম। আর তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আর একটা ভিজে ন্যাকড়া দিয়ে এইভাবে কিন্তু চারিদিকটা চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে এর ভিতর থেকে ভাপটা বাইরে না বেরোতে পারে। আর এইভাবে কিন্তু এটা পাঁচ সাত মিনিটের মতো কিন্তু রেখে দিতে হবে। তো বাইরে কিন্তু উনুনটা জেলে আর আমরা কিন্তু চারিদিকে সুন্দর করে বসেছিলাম। আর এখানে নানটে বসেছিল ওর মায়ের কোলে। আর ততক্ষণে কিন্তু পিঠেটা এবারে সাত মিনিট মতো হয়ে গিয়েছিল। তো এটা ঠিকঠাক হয়েছে কি না সেটা কিন্তু মা ঢাকনাটা তুলে আর দেখে নিচ্ছিল। তো এটা একদমই ঠিকঠাক হয়ে গিয়েছিল। তো মা কিন্তু একটা চামচের পেছন থেকে প্রথমে খোলা থেকে একটু ছাড়িয়ে দিচ্ছিল, আর তারপর কিন্তু এগুলো তুলে নিচ্ছিল।
আর এখানে তো হয়ে গিয়েছিল, তো এটা মা তুলে দিচ্ছিল। আর দেওয়ার যেটুকু সময়, তো এখানে হাত তো দেখাই যাচ্ছে। তো সবাই কিন্তু আমরা বসেছিলাম এখানে এক জায়গাতে, আর সবাই কিন্তু এটা কাড়াকাড়ি করছিলাম কে আগে নেবে খাওয়ার জন্য, কারণ সত্যিই এই পিঠেটা এত টেস্টি হয়, এত ভালো হয়, আর গরম গরম খেজুরের গুড়ের সঙ্গে তো অসাধারণ লাগে। তো সেই কারণে কিন্তু সবাই এটা খাওয়ার জন্য আমরা এখানে কাড়াকাড়ি করছিলাম, খুবই মজা হয়েছিল। আর এটা কিন্তু আমাদের একটা ছোটোখাটো পিকনিকই ছিল। আর তারপর এখানে আরও একবার দিয়ে দেওয়া হয়েছিল। আর এইভাবে কিন্তু বেশ কিছুটা সময় লাগে এই পিঠেটা করতে। আর এইভাবে কিন্তু আমরা সব পিঠেগুলো বানিয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে এখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু ভাই চলে এসেছিলো ডিউটি থেকে, আর ও কিন্তু আসার সময় ফুচকা নিয়ে এসেছিলো। তো আমরা কিন্তু ওখানেই রেখে সবাই কিন্তু ফুচকাটা বাইরে বসেই কিন্তু খেয়েছিলাম। খুবই মজা হচ্ছিল সন্ধ্যের সময়টা। আর এইভাবে কিন্তু টোটাল আমরা সব পিঠেগুলো বানিয়ে নিয়েছিলাম। তো তোমরা এই পিঠেটাকে কে কী নামে চেনো বা বলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা কিন্তু এটাকে খোলা পিঠেই বলি, তো আমি কিন্তু সেটাই বললাম। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অন করে দিও। আর এখানে কিন্তু সবার জন্যই গরম গরম kholapithe গুড়ের সঙ্গে রেডি। তো সবাই চলে আসো পিঠে খেতে। আর আজকের মতো এই পর্যন্তই, আমি ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে রাধে রাধে।